ধরে অতার পুত্রের চরণ,
হকত পিতা ধরে তার পুত্রের চরণ,
ও তাদের স্মৃতি শক্তি হয়ে বিস্মরণ। কত পিতা ধরে অতার পুত্রের চরণ,
হগ দেহ স্মৃতি দেহ স্মৃতি হয় বিস্মরণ।
কত পিতা ধরে
কত পিতা ধরে তার পুত্রের চরণ,
ও তাদের দেহ স্থিতি শক্তি হয়ে বিস্মরণ। কত পিতা ধরে অতার পুত্রের চরণ,
ও তাদের দেহ স্মৃতি দেহ স্মৃতি হয় বিস্মরণ।
কত পিতা ধরে
কত পিতা ধরে তার পুত্রের চরণ,
তারা বিনায়া বিনায়া হাইরে কাঁদে বিনাইয়া,
ও তারা বিনাইয়া বিনাইয়া ওরে কাঁদে বিনাইয়া,
তারা বিনায়া বিনায়া কাঁদে বিনাইয়া।
ওরে বিনাইয়া বিনাইয়া ওরে কাঁদে বিনাইয়া।
আপন পিতা পুত্রে চরণ দরিয়া তারা বিনায়া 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 কাঁদে বিনাইয়া,
ওরে আপন পিতা পুত্রে
চরণ দরিয়া
চরণ দরিয়া,
তারা বিনায়া
তারা বিনাইয়া বিনাইয়া কাঁদে বিনাইয়া।
কত পিতা পুত্রে চরণ দরিয়া তারা বিনায়া বিনায়া হায়রে কাঁদে বিনায়া।
হগ পিতা পুত্রে
নিতাই গৌর হরি হরি বল হরি বল।
পিতা পুত্রে চরণে দরিয়া, তারা বিনাইয়া বিনাইয়া কাঁদে বিনাইয়া।
আপন বাইয়ে কাঁদে বাইয়ে বাইয়ের গলে দড়ি,
আপন ভাইয়ে কাঁদে ভাইয়ে ওরে গলে দড়ি।
আপন বাইয়ে
আরে
বাইয়ের গলে দড়ি,
হয় আপন বাইয়ে কাঁদে বাইয়ে বাইয়ের গলে দড়ি,
অতারা দুলা দিয়া তারা দুলাই দিয়া দিয়া গোলা গড়ি, আপন বাইয়ে কাঁদে বাইয়ে বাইয়ের গলে দড়ি,
তারা দুলাই দিয়া ও গোরা গরি, আপন বাইয়ে কাঁদে বাইয়ের
আরে
গলে দড়ি।
অবাই তারা দুলা দুলা দিয়া দিয়া গোড়া গড়ি, আপন বাইয়ে কাঁদে বাইয়ে বাইয়ের গলে দড়ি
তারা ধুলায় দিয়া
দিয়া গোড়া গোড়ি। অমা গয় আপন বাইয়ে
ওরে আপন বাইয়ে কাঁদে বাইয়ে ওরে গলে দড়ি।
অগয় তো কৃষ্ণ কৃষ্ণ নামের কেলা।
বলি এই তো কৃষ্ণ ওরে নামের কেলা।
অহায় রে এই তো কৃষ্ণ কৃষ্ণ নামের কেলা।
ওরে এই তো কৃষ্ণ ওগো নামের কেলা।
খেলে দেখো দূরে যাবে তোমার ত্রিতাপ জ্বালা। এই তো কৃষ্ণ কৃষ্ণ নামের খেলা।
ওরে দূরে যাবে ওরে পিতা জ্বালা, এই তো কৃষ্ণ হায় গো নামের কেলা।
একবার খেলে দেখো বাইরে তোমার দূরে যাবে তিতাবে জ্বালা। হগো এই তো কৃষ্ণ কৃষ্ণ নামের খেলা।
ও তোমার দূরে যাবে
তোমার তিতা
ওরে পিতা জ্বালা, ওরে এই তো কৃষ্ণ ওরে নামের কেলা।
তোমার দূরে যাবে জগতের ভবের জ্বালা। এই তো কৃষ্ণ কৃষ্ণ নামের খেলা।
হগ দূরে যাবে ত্রিতবে জ্বালা, বলি এই তো কৃষ্ণ
আরে
কৃষ্ণ নামে
নামের খেলা।
তুমি একবার খেলে দেখো নামাই।
তুমি একবার কেলে ওরে দেখো না ভাই,
নিতাই গৌর হরি হরি বল। তুমি একেবারে খেলে খেলে
ও তুমি একবার কেলে ওরে দেখো না ভাই,
তোমার মানব জনমে ধন্য হবে। তুমি একেবারে খেলে খেলে দেখো না ভাই,
তোমার মানব জানা ওরে ধন্য গো, বলি একবার কেলে ওরে দেখো না ভাই,
এমন মানব জনম আর হবে না একেবারে খেলে। নিতাই গৌর হরি হরি বল।
তোমার মানব জনম আর হবে না, একবার গেলে দেখো না ভাই,
ওরে একবার খেলে দেখো না ভাই,
তুমি একবার গেলে দেখো না ভাই,
ওরে ওই যে হরির নামের খেলা একবার খেলে দেখো না ভাই,
ওই যে হরি নামের গেলা।
ওরে একবার খেলে দেখো না ভাই,
ওরে একবার খেলে দেখো না ভাই,
ওরে একবার খেলে দেখো না ভাই,
ওরে ওই যে হরির নামের খেলা।
একবার খেলে দেখো না ভাই। হরি বল হরি বল হরি বল হরি বল।
হরি বল হরি বল হরি বল হরি বল।
একবার যারা খেলেছে মায়েরা সবাই আসলে আসুন, এই বারিন্দা না বসে মায়েরা বাবারা যারা আছেন একটু এগিয়ে আসুন গো মায়েরা, একটু আসলে আসুন। ও মাসি আগে হোক, একটু আগে হোক। আমি কিন্তু দূরের মানুষ নেই, আপনারা তো দূরেই বইলাম। সবাই আসলে বসুক। এই খেলা যারা খেলে তাদের আর কোনো খেলার প্রয়োজন হয় না। নাম ভজ নাম চিন্ত নাম করো সার, অনন্ত কৃষ্ণের নামে মহিমায় পার। নিতাই গৌর হরিব। একবার কৃষ্ণ নামে যত পাপ হরে, পাতকীর সাধ্য নাই এই দরা দামে তত পাপ করে।
বেলি অবসান হেরি গৃহেতে চলিলা,
ওরে বেলি অবসান এরি গিয়েতে চলিলা।
দিবাই অবসান হেরি গৃহেতে চলিলা,
ওরে বেলি অবসান এরি গিয়েতে চলিলা।
জননী চরণে আসি প্রণাম করিলা,
ওরে জননী চরণে আসি প্রণাম করিলা।
দেখাইয়া দিয়া যায়,
দেখাইয়া দিয়া যায়, ওরে দেখাইয়া দিয়া যায়।
দেখাইয়া দিয়া যায়, হায়রে আমার গৌর রায় দেখাইয়া দিয়া যায়।
ওরে আইরে আমার গৌর রায় দেখাইয়া দিয়া যায়।
ওগো মাতৃ পিতৃ ভক্তি করো,
মাতৃ পিতৃ ভক্তি করো, ওরে মাতৃ পিতৃ ভক্তি করো।
মাতৃ পিতৃ ভক্তি করো, তাদের যুগল চরণ শিরে ধরো, মাতৃ পিতৃ ভক্তি করো।
ওরে যুগল শরণ শিরে ধরো, মাতৃ পিতৃ ভক্তি করো।
ওরে যুগল চরণ শিরে ধরো, মাতৃ পিতৃ ভক্তি করো, ওরে মাতৃ পিতৃ ভক্তি করো।
ওরে যুগল চরণ শিরে ধরো, ওরে যুগল চরণ শিরে ধরো,
মাতৃ পিতৃ ভক্তি করো।
ওরে মাতৃ পিতৃ ভক্তি করো।
আমারা এই যে মহাপ্রভু মা শচীরানীকে প্রণাম করছে, সেই মায়ের গুরু হচ্ছে মহাপ্রভু। তাহলে মাকে প্রণাম করছে কেন? আপনি আচরি ধর্ম জীবীকে শিখায়, আরে সেই তো সিদ্ধান্ত গীতা ভাগবতে গায়।
গায়া
আপনি না করিলে কর্মজীবীকে শিখানো না যায়, আর সেই তো সিদ্ধান্ত গীতা এবারে ভাগবতে গায়।
গায় রে।
মহাপ্রভু চিন্তা করলে, মহাপ্রভু যদি মাকে সম্মান না করে তাহলে এই জগতের জীব মাকে প্রণাম করবে না। এই জগতের জীব স্ত্রীর দাস পুত্রের গুড়া, সম্বন্ধিককে না দিলে মান, স্ত্রী খাটে তার স্বামীর খান। এমন একটা জগতে আমরা বাস করছি, হরিবল। তাহলে মহাপ্রভু আপনি আচরিয়া আগে জীবকে শিক্ষা দিলেন, জীব আগে আচরণ কর, আগে সাধু সাজার প্রয়োজন নাই, আগে সাধুর আচরণগুলো আগে শিখতে হবে, তারপরে সাধু হতে হবে। মালা তিলক আর চন্দন দিলে যদি সাধু হওয়া যেত বাবা, তাহলে আমরা সবাই সাধু হয়ে যেতাম। আত্মতত্ত্ব সাধন ভোজন ছাড়া তো সাধু হওয়া যায় না। সাধুকে কি করতে হয়? সাধন ভোজন করতে হয়, একটা দুইটা তিনটা ধাপ পার হতে হয়, তারপরে না সাধু হবে। তাই ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, যারা যুবক দাদারা আছেন, আমি সবাইকে বলবো, যাদের করে মা বাবা আছেন তাদেরকে সেবা দিবেন। মা বাবা যদি বৃদ্ধ হয়, যদি পাগল হয়, তাহলে আপনারা তাদেরকে মন্দ বলবেন না। পিতা স্বর্গ পিতা ধর্ম পিতাই পরমং তপ, পিতরে পিতিমাপন্নে পিয়ন্তে সর্বদেবতা, জননী জন্মভূমিষ্ঠ স্বর্গাদপি গরীয়সী গরীয়সী। মা যেমন পবিত্র, মা সেই স্বর্গের মতো পবিত্র। মায়ের বক্ষটা স্বর্গের মতো, মায়ের চরণটা স্বর্গের মতো। কোনো সন্তান যদি তাদেরকে আঁকড়ে ধরতে পারে, তাহলে একদিন মাতা পিতাকে সেবা করলে সে একদিন সেই স্বর্গধাম প্রাপ্ত হয়ে যায়। তাই বলছি, মহাপ্রভু বলছে, তাই তো আমি আমার মায়ের চরণটা ধরে বসে আছি। তারা যদি মাকে মাতৃপিতৃ ভক্তি করতে পারিস, তাহলে তোদের কোনো সাধন ভোজন যাজন যোজন লাগবে না। আমি ভগবান তোর কান্ডারি হয়ে শেষের দিনে তোর ভব নদীর পারে দাঁড়িয়ে থাকবো। নিতাই গৌর।